Business Times24 dot নিউজে সবাইকে স্বাগত। দৈনিক যুগান্তর তাদের প্রধান শিরোনাম করেছে, উৎসব মুখর ঢাবি ক্যাম্পাস। ডাকসু নির্বাচনে 28 পদের বিপরীতে 565 ফর্ম বিক্রি। আজ ফরম কেনা এবং কাল জমা দেয়ার শেষ দিন। হল সংসদে ফর্ম বিক্রি 1226। শিবির সহ 3 প্যানেল চূড়ান্ত। ছাত্রদল, বাগছাস, বামসহ অধিকাংশের প্যানেল ঘোষণা আজ। উমামা ফাতেমার স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যসহ বেশ কয়েকটি স্বতন্ত্র প্যানেলের ফর্ম সংগ্রহ। দৈনিক যুগান্তর আরেকটি শিরোনাম করেছে, নবায়নের 1,34,000 কোটি টাকার ঋণ ফের খেলাফি, বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন। গত বছর ব্যাংক থেকে 86,000 কোটি টাকা ঋণ বিশেষ সুবিধা নিয়ে খেলাফিরা নবায়ন করেছেন। ওই বছর পর্যন্ত নবায়ন করা ঋণের স্থিতি দাঁড়িয়েছে 3,48,000 কোটি টাকা। এর মধ্যে পুনরায় 1,34,000 কোটি টাকা ঋণ খেলাফি হয়েছে। দৈনিক আমাদের সময় তাদের প্রধান শিরোনাম করেছে, রাজনীতির বলি আর হতে চান না আমলারা। প্রশাসনের আত্মসমালোচনা। জেল, ওএসডি ও বাধ্যতামূলক অবসরের শঙ্কা থেকে মুক্তি চান কর্মকর্তারা। ভোট কারচুপির দায়ে পুরস্কার বাতিল সহ আইনি ব্যবস্থা। আলোচনায় লটারির মাধ্যমে নির্বাচনে ডিসিএসপি নিয়োগ। বিগত 3 নির্বাচনের ম্যাজিস্ট্রেটদেরও তালিকা করছে সরকার। কর্মকর্তাদের কোনো দলীয় লেজুরভিত্তি করা যাবে না, জাহাঙ্গীর আলম চৌধুরী, স্বরাষ্ট্র উপদেষ্টা। গুটি কয়েক কর্মকর্তার কারণে সবাইকে বিতর্কিত হতে হয়। আইয়ুবুর রহমান খান, জনপ্রশাসন বিশেষজ্ঞ। দৈনিক আমাদের সময় আরেকটি শিরোনাম করেছে, সার কারখানায় গ্যাসের দাম বাড়ছে 2.5 গুণ। পেট্রোবাংলার প্রস্তাব, কৃষিখাতে চাপ বাড়ার শঙ্কা। বিদেশি প্রেসক্রিপশনে কৃষিখাতে বাণিজ্যিকরণের প্রক্রিয়া চলছে। ডক্টর এম শামসুল আলম, জ্বালানি বিশেষজ্ঞ। সার উৎপাদনে গ্যাসের দাম বাড়ানো হলেও কৃষিতে ভর্তুকি রাখতে হবে। এম এম আকাশ, অর্থনীতিবিদ। দৈনিক কালবেলা তাদের প্রধান শিরোনাম করেছে, পিআর দাবিতে পাল্লা ভারী করছে দলগুলো।
কর্মসূচি অব্যাহত রাখবে জামায়াত, সভা সেমিনার করছে ইসলামী আন্দোলন, সংসদের উভয় কক্ষে পিআর চায় এনসিপি। ত্রয়োদশ সংসদ নির্বাচন। পিআর নিয়ে মতভেদ বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। নির্বাচনের সম্ভাব্য সময় ঘনিয়ে আসায় এই ইস্যুতে দীর্ঘস্থায়ী টানাপোড়েন গ্রহণযোগ্য নয়। পিআর ইস্যুতে জটিলতা হলেও গণতান্ত্রিক ধারাবাহিকতা ব্যাহত হবে। আস্থা ও সমঝোতার ভিত্তিতে দ্রুত সিদ্ধান্ত নেওয়া জরুরি। নির্বাচনের অনিশ্চয়তা রাজনৈতিক অস্থিরতা বাড়বে। ডক্টর মোহাম্মদ শাহাবুল হক, রাজনৈতিক বিশ্লেষক। দৈনিক কালবেলা অর্থনীতির আরেকটি গুরুত্বপূর্ণ শিরোনাম করেছে তারা। পাঁচ ব্যাংকের নাম হতে পারে ইউনাইটেড ইসলামী বা আল ফাতা। একীভূতকরণের ঘোষণা আসতে পারে চলতি সপ্তাহে। এসএমই খাতের ব্যাংক হিসাবে গড়ে তোলার চিন্তা। কার্যক্রম পরিচালনার জন্য সেনা কল্যাণ ভবনে হচ্ছে অস্থায়ী কার্যালয়। একীভূত করতে লাগবে 30 থেকে 35 হাজার কোটি টাকা। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।